চাকরির বাজারে কি আমাদের ভ্যালু কমছে নাকি বাড়ছে? আমরা কি প্রতিদিনই নিজেকে সংযত করছি? আমরা কি আনএমপ্লয়মেন্ট হতে যাচ্ছি? আমাদের বাজার কি সংকুচিত হতে যাচ্ছে? আমরা আগামী বিশ বছরের মধ্যে কি বেকার হতে চলেছি? আসলেই কোন কোন বিষয়গুলো এর জন্য দায়ী? আমাদের কর্মক্ষেত্রর কি ধরনের পরিবর্তন হচ্ছে? এর পুরো জিওগ্রাফি এর চিত্র যদি জানতে চাই তাহলে আমাকে অবশ্যই জানতে হবে আমাদের রেভলিউশন সম্পর্কে। তো fourth revolution, fourth industrial revolution এটা কি? এর আগে যে আরো তিনটা রেভলিউশন আছে সেগুলো আসলে কি? কিভাবে মানুষের কর্মক্ষেত্রের বিবর্তন হলো, কিভাবে মানুষ পরিবর্তিত হলো, কিভাবে মানুষ তার কর্মের সংস্থান করলো এই এবং পুনরায় আবার বেকার হতে চলেছে, কিভাবে আমরা আমাকে আমরা আমাদের চাকরির বাজারটাকে আরো প্রসারিত করতে পারবো, আমরা আমাদের জায়গাটাকে আরো বিস্তৃত করতে পারবো। ঠিক সতেরোশো সালের শেষের দিকে সর্বপ্রথম আমরা একটু একটু করে ন্যাচারাল রিসোর্সের ব্যবহার শুরু করে দিলাম। প্রথমে আমরা স্টিম এর ব্যবহার করতে গিয়ে ট্রেন আবিষ্কার করলাম। কয়লা খনিতে মানুষ ম্যানুয়ালি কয়লা বের করতো, তখন আমরা একটু একটু করে কনভেয়ারের ব্যবহার শুরু করলাম। তো এই যে ন্যাচারাল রিসোর্সের প্রাইমারি ব্যবহার, একটু যানবাহনের আধুনিকায়ন যখন শুরু হলো, তারপরে যখন দ্বিতীয় রেভলিউশনটা শুরু হয়েছে যখন বিদ্যুৎ আবিষ্কার হলো, ঠিক আঠারোশো সালের শেষের দিকে মনে হয় বাণিজ্যিকভাবে শুরু হয়েছে। তো দ্বিতীয় রেভলিউশনটা বিদ্যুৎ। বিদ্যুতের এক আবিষ্কারের ফলে কি না আবিষ্কার হয়েছে, একটু করে ইন্ডাস্ট্রি ম্যানুফ্যাকচারিং প্রসেস শুরু হলো। আমরা প্রতিদিন যে দ্রব্য ব্যবহার করি সেই সময় নিজেরা কিছুটা বানানো শুরু করেছি। তো তাহলে কর্মের সেক্টরটা একটু করে পরিবর্তন হতে শুরু করলো। এক বিদ্যুৎ আবিষ্কারের ফলে আমাদের জীবনের একটা বিপ্লবিক পরিবর্তন হলো, আমাদের চাকরির বাজার বড় হলো। আমরা ইন্ডাস্ট্রিতে, তখন আমরা কৃষিক্ষেত্র থেকে একটু করে বের হয়ে ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করলাম, তা আমাদের কর্মক্ষেত্রটা বড় হলো, তাই না? এবার তৃতীয় রেভলিউশনটা কখন হলো? যখন আমাদের কাজকে আরো সহজ করার জন্যে আমরা ঠিক যেই সময় এসে ইলেকট্রিসিটির পরে যখন আমরা কম্পিউটার আবিষ্কার হলো এবং ইন্টারনেট আবিষ্কার হলো, এই সময়টাকে তৃতীয় রেভলিউশন বলা যায়। এটা ঠিক দুই হাজার সাল পর্যন্ত আমরা এই সময়টাকে তৃতীয় রেভলিউশন বলতে পারি, মানে থার্ড রেভলিউশন। এই থার্ড রেভলিউশন পর্যন্ত অলরেডি কিন্তু আমরা ইন্টারনেটে ব্যবহার শিখেছি, আমাদের কম্পিউটার হাতে এসেছে, আমরা তখন ফোন কল করতে পারি, তো আমরা মোটামুটি একটা বাহ্যিক ম্যানুয়াল কাজ, ম্যানুয়াল জীবনযাপন থেকে বের হয়ে একটা অটোনোমাস পর্যায়ে চলে এসেছি দুই হাজার সাল পর্যন্ত। এই ম্যাসিভ পরিবর্তনের মধ্যে আমাদের ফোর্থ রেভলিউশনটা নিয়োজিত। তাহলে এই ফোর্থ রেভলিউশন এবং আর পনেরো বছর পরে যেটাকে আমরা ফিফথ রেভলিউশন বলছি, সে সময় কোন জিনিসগুলো, কোন বিষয়গুলো, কোন ক্ষেত্রগুলো আবির্ভাব হলে আমাদের চাকরিচ্যুত হওয়ার সম্ভাবনা রয়েছে, আমাদের কর্মক্ষেত্র পরিবর্তন হবে, আমরা কোন বিষয়গুলো জানতে পারি যেগুলো জানলে আমাদের আমাদের কর্মক্ষেত্র বাজারটা আরো প্রসারিত হবে। ঠিক ফোর্থ রেভলিউশনের প্রথম প্রধান হাতিয়ার হলো আইওটি। আইওটি বলতে internet of things. Suppose travel করছেন, আপনি একটু দেখবেন যে আপনি ইউটিউবে কোনো কিছু চালাচ্ছেন, ট্রাভেলের সময় দেখবেন ট্রাভেল রিলেটেড কোনো একটি অ্যাড আপনার সামনে আসছে। তার মানে দেখেন যেগুলো আমাদের মার্কেটিং ব্যবস্থাপনা, যেমনটা প্রতিটা সেক্টরেই তো আসলে আইওটির ইমপ্লিমেন্ট হয়ে গেছে। ট্রান্সপোর্টে আইওটির ইমপ্লিমেন্ট হচ্ছে, আপনার হলো ভেহিকেল গুলাতে আইওটির ইমপ্লিমেন্ট হচ্ছে। তো প্রত্যেক সেক্টরে যখন ইন্টারনেট অফ থিংস শুরু হয়েছে, ঠিক দেখেন যে সময়টা তৃতীয় রেভলিউশনের শিল্পায়ন হলো, শিল্পায়নের ক্ষেত্রে তখন মানুষের কর্মক্ষেত্রটা একরকম ছিল, তখন মানুষ শারীরিকভাবে কাজ বেশি করত। এখন এখন মানুষ কি করছে, ওই কাজটাই মেশিনকে দিয়ে করাচ্ছে, যেটা মানুষের মানুষের শরীর শারীরিকভাবে কাজ করতো, তো প্রোডাক্টিভিটি যতটুকু ছিল, যদি আপনি মেশিনকে বুঝিয়ে দিতে পারেন তাহলে মেশিনের ফ্লুয়েন্সিটা অনেক বেশি, স্পিড অনেক বেশি, এজন্য মেশিনের প্রোডাক্টিভিটি অনেক বেশি। আমাদের কিন্তু সময় লিমিটেড, আট হাজার সাতশো ষাট ঘন্টা এক বছরে আমরা পাচ্ছি। তো আমরা যদি ম্যানুয়াল নিজ হাতে কাজ করি তাহলে যে প্রোডাকশন হবে আমাদের ক্যাপাসিটি অনুযায়ী হবে। সেক্টরগুলোতে যদি আমরা মেশিনের ইমপ্লিমেন্টেশন করতে পারি তাহলে মেশিনের ইফিসিয়েন্সি ইফেক্ট অনেক বেশি, একই কাজ খুব দ্রুত তার সাথে করা যায়, তাহলে প্রোডাকশন তথা আউটপুট অনেক বেশি হচ্ছে। তাহলে এই আট হাজার সাতশো ষাট ঘন্টাকে আমরা যদি মেশিনকে বুঝিয়ে দিতে পারি যে এই এই ঘন্টা তোমার, তুমি এই আউটপুট আমাকে দিবে, শুধু অ্যালগরিদমের পার্থক্য। সুতরাং পরবর্তীতে যে ধাপটা আসছে সেটা হলো আইওটি বেস অপারেশন। সুতরাং আপনার মেশিন লার্নিং জানতে হবে। আমরা যে ডিভাইসগুলো ইউজ করি, আমাদের যে ডিভাইসগুলো অ্যাপ্লিকেশন হচ্ছে, সেই ডিভাইসগুলো সম্পর্কে যদি আমরা প্রপার না জানি, তার অ্যাপ্লিকেশন না জানি, তাহলে আমাদের বেকারত্ব হয় স্বাভাবিক। এখন একটু করে পয়েন্ট আকারে যদি আলোচনা করি, সাপোজ একজন মার্কেটিং এ জব করে, তো মার্কেটিং আপনি একটা ফিজিক্যালি আপনি একজন ব্যক্তি কয়টা দোকান বা কয়টা ডিলারের সাথে মিট করতে পারবেন? ভার্চুয়ালি আপনি মিট করা সবচেয়ে সহজ। যেমনটা আমি শুরুর দিকে একটু বলেছিলাম যে আপনি কি চান, আপনার কি রিকোয়ারমেন্ট, আপনার কি প্রয়োজন, আপনার কি সেবা প্রয়োজন, আপনার কি দ্রব্য প্রয়োজন, সেগুলো যে প্রতিষ্ঠান তৈরি করছে কত সহজভাবে আপনার কাছে পৌঁছে দিতে পারে, সেটা হলো একটা মার্কেটিং টিমের কাজ। তো ভার্চুয়ালি ইন্টারনেটের ব্যবহার যদি উপযুক্ত কেউ জানে তাহলে তার কাছে পৌঁছে যাওয়া খুবই সহজ। আপনি সাধারণত গুগলে যে কোনো একটা বিষয়ে সার্চ করেন, যে কোনো একটি ইনোভেশন সম্পর্কে যদি আপনি সার্চ করেন, পরে দেখবেন যে কুকিজের মাধ্যমে সেই ইনোভেশনগুলো আপনার সামনে এমনিতে চলে আসছে। তার মানে কেউ একজন এসইও জানে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন জানে, যার প্রসেসের মাধ্যমে আপনার চাহিদাটা সে বুঝেছে। এখন সে সেই ধরনের রিকোয়ারমেন্ট আপনাকে সে রেগুলারই পাঠাবে। ঠিক একইভাবে প্রোডাকশন রিলেটেড ইন্ডাস্ট্রিতে যেই কাজ, যেই প্রোডাকশন আমরা দশ জনে করতাম, সেটা আমি যদি মেশিনকে দ্রুততার সাথে করে দিতে পারি, এনার্জির প্রপার ইউটিলাইজেশন করতে পারি, আমি প্রোগ্রাম করে দিতে পারি, আমি অ্যালগোরিদম বেঁধে দিতে পারি, তাহলে মেশিন কিন্তু এই একই কাজ আমাকে কয়েক গুণ বেশি দিবে আউটপুটটা। এই জন্যে আমাকে অ্যালগোরিদম জানতে হবে। ইন্ডাস্ট্রিতে যারা আমরা কাজ করতাম, আমরা এখন যারা মাল্টি ন্যাশনাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা জানবেন প্রত্যেক ইন্ডাস্ট্রিতেই ইআরপির ব্যবহার হচ্ছে। ইআরপি এত সহজ একটি সফটওয়্যার, বিভিন্ন সফটওয়্যার আছে ইআরপি ইমপ্লিমেন্টেশনের জন্য। এটার মাধ্যমে আপনি রিয়েল টাইম ডাটা পেতে পারেন। এটার সাথে একটি প্রোডাকশন বা একটা প্রতিষ্ঠানের রিয়েল টাইম ডাটাটা আপনি অ্যাড করে নিতে পারেন। সাপোজ কেউ পাওয়ার সেক্টরে আছে, তার জেনারেশন কতটুকু হচ্ছে, ফুয়েল কনজাম্পশন কতটুকু যাচ্ছে, এই সময় ইঞ্জিনের স্ট্যাটাস কি, টেম্পারেচার কি, সেখানে কি ফিজিক্যাল এনভায়রনমেন্ট হচ্ছে, পাওয়ার প্লান্টের ডেটা আপনি রিয়েল টাইম দেখতে পারবেন। আপনি যদি যদি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট হন তাহলে আপনার রিয়েল টাইম প্রোডাকশন দেখতে পারবেন। ফ্যাক্টরিতে কি ধরনের প্রোডাকশন হচ্ছে, কোন মেশিনটা বন্ধ আছে, কোনটা চালু আছে, কি গতিতে চলছে, পার আওয়ারে প্রোডাকশন কতটুকু হচ্ছে। সো রিয়েল টাইম একটা ইন্টিগ্রেশন প্রোগ্রাম আপনার ইন্ডাস্ট্রিতে এস্টাবলিশ করা আছে, সেটা পিএলসির মাধ্যমে হোক, DCs এর মাধ্যমে হোক, স্ক্যাডার মাধ্যমে হোক। সো বটমে ইন্ডাস্ট্রিতে একটা লেয়ার ইমপ্লিমেন্ট করা আছে, যে লেয়ার আপনাকে ডেটাগুলো সার্ভারকে দিচ্ছে, যেটা সার্ভার আপনাকে কি করছে সেটা থিঙ্কিং করে আপনাকে মনিটাইজ করছে, যেটা আপনার রিকোয়ারমেন্ট। তাহলে দেখেন একজন অপারেটর ফিজিক্যাল একটা মেশিন অপারেট করতে পারতো, তার যে ডিমান্ড এখন কিন্তু সেটা কমে কি হচ্ছে, একটা SCADA স্ক্রিনের সামনে সে বসবে, সে একসাথে দশটা মেশিন পরিচালনা করতে পারবে, বরং আরো সহজ। ধরেন একটা আধুনিক নিটিং মেশিন, কত নিটিং মেশিন বলতে যেটা দিয়ে কাপড় বানানো হয়, তো একসময় কাপড় বানানোর প্রসেস যেটা ছিল আর এখন কি সেম আছে? তো ওই নিটিং মেশিনটাই আছে, ওই কাজটাই হচ্ছে, কিন্তু এত আধুনিক নিটিং মেশিন এসেছে যে শুধু একজন অপারেটর স্ক্রিনের সামনে বসে সে শুধু তার অ্যালগোরিদম, তার রিকোয়ারমেন্ট সেট করে দিবে, প্রসেসটা হতে থাকবে।
ঠিক একইভাবে ইন্ডাস্ট্রি থেকে বের করে বের হয়ে যদি আমি ট্রান্সপোর্টে যাই, দেখেন আপনার একজন একজন ব্যক্তির ধরেন ট্রান্সপোর্টেশন আছে, সে ট্রান্সপোর্টের বিজনেস করে, তার পঞ্চাশটা ভেহিকেল আছে। তো পঞ্চাশটা ভেহিকেল কোন জায়গায় আছে ট্র্যাকিং সিস্টেমটা আপনি ঘরে বসে করতে পারবেন আরামসে। সো আধুনিক ফার্মিং সিস্টেম বলতে আমরা যা বুঝি, এখন কিন্তু আধুনিক কৃষক যারা, ধরেন উন্নত বিশ্বের একজন কৃষক, সে তার জমির ওয়েদারের উপর ভিত্তি করে তার জমির হিউমিডিটি সে দেখতে পারবে, তার সয়েল টেস্ট সে দেখতে পারবে, তার মেজারমেন্ট সেন্সিং সিস্টেম এমনভাবে করা আছে যে অটোমেটিক পাম্প চালু হবে, সেখানে স্প্রে হবে। সুতরাং ঠিক কৃষিক্ষেত্রটাও কিন্তু চেঞ্জ হয়ে একটা পর্যায়ে চলে এসেছে, ইন্ডাস্ট্রি সেকশনটাও চেঞ্জ হয়ে একটা পর্যায়ে চলে আসলো। বিষয়টা এরকম হচ্ছে যে কর্ম একই আছে, কাজ একই আছে, কিন্তু তার প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে। আমাদেরকে রিসিভিং করতে হবে প্যাটার্ন অনুযায়ী। আমরা যদি প্যাটার্ন অনুযায়ী রিসিভ করতে না পারি, কাজের ধরনটা চেঞ্জ হচ্ছে, একটু পরিবর্তন হচ্ছে কাজের প্যাটার্ন। সুতরাং আসলে আমরা যারা একই কাজে নির্ভরশীল, টাইম টেকিং জানি না, আমরা কাজের ক্ষেত্র বা পরিধিটা পরিবর্তন করতে পারছি না বা করি না, তাদের জন্য আসলে একটু ভয়াবহ হয়ে যাবে। আমাকে অবশ্যই আমাদের ট্র্যাক সম্পর্কে আধুনিক তথ্য রাখতে হবে এবং আমি যদি সেইভাবে নিজেকে পরিবর্তন না করি, সেভাবে নিজেকে পরিচালিত না করি, তাহলে আমি আসলে চাকরিচ্যুত হব, এটাই স্বাভাবিক। দুই হাজার একুশ সালে ইউরোপ কান্ট্রিগুলোতে আপনার twenty percent sorry electric vehicle বিক্রি হয়েছে। টোয়েন্টি পার্সেন্ট মানে একশোটি ভেহিকেল যে বিক্রি হয়েছে তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ভেহিকেল হচ্ছে ইলেকট্রিক, আর টু পার্সেন্ট হলো অটোনোমাস, যেটা বাণিজ্যিকভাবে এখনো আসেনি, ট্রায়াল বেসে চলছে। তাহলে এইটা আপনি পনেরো বছর পরে কি চিন্তা করছেন? আপনার ভেহিকেলের আমরা যে জীবাশ্ম জ্বালানি খরচ করে যে ট্রাক বাস যেগুলো চালাচ্ছি, এগুলো এইভাবে থাকবে? থাকবে না। সো তাহলে কি ড্রাইভাররা বেকার হয়ে যাবে? না, ড্রাইভাররা ট্র্যাক পরিবর্তন হবে। ড্রাইভাররা তো ফিজিক্যালি গাড়ি চালাচ্ছে না, এটা পঞ্চাশ বছর পরের কথা বলছি, কিন্তু ট্র্যাকটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, সো দক্ষতা ওইভাবে চেঞ্জ হতে থাকবে। রিং পরানোর জন্য সামান্য একটু আগে কি হতো, ওপেন হার্ট সার্জারি করা হতো, পুরোটা খুলে ভিতরে আপনার হার্টকে সার্জারি করা হতো, কিন্তু এখন সামান্য একটু ফুটা করে আপনার ব্লকটাকে সে পরিবর্তন করতে পারবে, তা অ্যাসাইনমেন্ট করবে, ঠিক তারা এই ধরনের যন্ত্র নিয়ে অ্যাসাইনমেন্ট করবে। সুতরাং এটা পরিবর্তন হলো, আগের যে ডক্টর ছিল তারা যেভাবে কাজ করতো সেই প্যাটার্নটা একটু শুধু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, সুতরাং ডে বাই ডে যে সেক্টরগুলো সামনের দিকে আসছে, যেই মেশিনারি, যেই fourth revolution বলতে আমরা যে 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 জায়গাগুলোকে বুঝি, সে জায়গাগুলোকে আমাদেরকে অবশ্যই নিজেদেরকে চেঞ্জ হতে হবে, না হলে আমাদের বেকারত্ব হওয়ার সম্ভাবনাই বেশি। আমরা কি কখনো ভেবেছিলাম যে আপনি একটা ওয়েবসাইটে দেখবেন যে আপওয়ার্ক একটা ওয়েবসাইটে কয়েক লক্ষ কর্ম সেখানে নিয়োজিত আছে। আপনি কি চিনতে পারেন, চিন্তা করতে পারবেন না যেগুলোর নাম আমরা এখনো শুনিনি। সামান্য ভিডিও এডিটিং এর মাধ্যমে একজন প্রফেশনাল ক্যারিয়ার এডিট করতে পারে, যেটা আপনি আজ থেকে দশ বছর আগে যেটা সম্ভব ছিল না, মানুষ ভাবতেই পারতো না। তারপরে আপনার এসইও যেটাকে বলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটা আপনার অনেক ভ্যালুয়েবল একটা ওয়েব ডিজাইন, যে কাজগুলো করে মানুষ, মানে কেউ ওয়েবসাইট তো ওয়েবসাইট থেকে তো একসময় মানুষ বের হয়ে আসবে, রিয়েল টাইম ডেটার দিকে মানুষ ঝুঁকবে তখন। তো আরেকটা কথা না বললে না, যেমন এআই, এআই বলতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের ব্যবহার আমরা না জানলেও আমরা করছি প্রতিনিয়ত। আমরা যে ফোনটা ব্যবহার করছি, এই ফোন আমরা যখন ক্যামেরা অন করি, একটু ডিটেক্ট করে দিলে দেখবেন আপনার ফেস রিকগনিশন হচ্ছে। এটা একটা এআই প্যাটার্ন। আপনি কি চান, কি সার্চ দেন, আপনি একটা ইউটিউবে একটা কিছু সার্চ দেন, আপনি দেখেন রিলেটেড আরো বেশ কিছু ভিডিও চলে আসবে। এগুলো এই প্রসেসগুলো হচ্ছে কিভাবে? কিন্তু এটাকে যে কর্মক্ষেত্র বানানো যায়, একজন যে এগুলা চিন্তা করতে পারে যে হ্যাঁ এগুলোর মাধ্যমে একসময় আমার কর্ম তৈরি হবে, আমি আর্নিং করব, এগুলা কি আজ থেকে বিশ বছর আগে ভাবা গেছিল? সম্ভব না, ভাবেনি কখনো কেউই। সুতরাং মানুষের কর্ম পরিবর্তন হচ্ছে, কর্মের প্যাটার্ন পরিবর্তন হচ্ছে, আর এই প্যাটার্নের সাথে নিজেকে যদি খাপ খাওয়াতে না পারি আমরা, তাহলে বেকার হওয়ার সম্ভাবনাই বেশি। আমাদের জেনারেল শিক্ষা আমরা আমরা যা শিখছি সেইভাবে যদি আমাদেরকে পরবর্তী সেক্টরগুলোতে আমাদের ল্যাব ইকুইপমেন্ট এবং আমাদের বাস্তবিক জীবনের অভিজ্ঞতার সাথে নিজেদেরকে যদি রিলেটেড না করতে পারি, এই আধুনিক টেকনোলজি আমাদেরকে বেকার নামেই আখ্যায়িত করবে। আমরা চাই আর না চাই, আমাদের টেকনোলজি আমাদেরকে বেকার বানাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই সাথে নিজেকে পরিবর্তন করতেই হবে। প্রতিদিন নিজেকে প্রশ্ন করতে হবে, আমি নতুন আর কি শিখতে পারি, কি করতে পারি। কর্মক্ষেত্রগুলোকে লিস্টেড করতে পারি আমরা। একজন ইঞ্জিনিয়ারের কর্মক্ষেত্র পরিবর্তন হচ্ছে, একজন ইঞ্জিনিয়ার শুধু আগে আমার ক্ষেত্রে বলি, ধরেন আমি পাওয়ার সেক্টর বা ইলেকট্রিক্যালে আছি, আমাদের Automation এ বিশদ ব্যাপার। Automation কেন আসছে, Automation কত ধরনের সেটা সম্পর্কে জানা। আমি যেটা বললাম যে আট হাজার সাতশো ষাট ঘন্টা সবার জন্যই সমান এক বছরে। এই এক বছরে আট হাজার সাতশো ষাট ঘন্টার ইউটিলাইজ করে আগে যদি দুই টনকে প্রোডাকশন করতো, মেশিনকে আমি অটোনোমাস এভাবে করতে পারি যে আমার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত আউটপুট আমি পেতে পারি। আমার টেকনোলজি ইমপ্লিমেন্ট অটোমেশনের দ্বারা এইভাবে করতে পারি যে একই কাজ, একই আউটপুট আমরা এই ঘন্টাকে ইউজ করে কয়েক গুণ বাড়িয়ে নিতে পারি। তাহলে অটোমেশনের এই যে বিশদ একটা সেক্টর, অটোমেশনের বিশদ প্ল্যাটফর্ম, শুধু একটি ব্র্যান্ডের অটোমেশনের কাজ শিখে আমরা আমাদের ক্যারিয়ারকে খুব তুমুল পরিবর্তন করে আনতে পারি। আমার বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যদি বলি, হাতে গোনা কয়েকজন দক্ষ SCADA অপারেটর আছেন, দক্ষ DCs এর কাজ জানা লোক আছেন, বিগ ডেটার কাজ জানা, মেশিন লার্নিং কয়জন আছেন? আপনি একটু সার্চ দেন যে বাংলাদেশে যারা মেশিন লার্নিং নিয়ে কাজ করে। মেশিন লার্নিং মেইনলি কি? আপনি যে আপনার একটা ইন্ডাস্ট্রি আছে, সেই ইন্ডাস্ট্রিকে আপনি আরো আধুনিকায়ন করতে চান। তো এই ইন্ডাস্ট্রিকে আরো আধুনিকায়ন করতে হলে আপনার কি ধরনের পরিবর্তন দরকার? একই মেশিনকে সামান্য কি ধরনের টেকনোলজি পরিবর্তনের দ্বারা এই মেশিনের আউটপুট আপনি কয়েক গুণ বাড়িয়ে নিতে পারবেন, ঠিক এটা সম্ভব মেশিন লার্নিং এর মাধ্যমে। তো একজন মেশিন লার্নিং করার মতো একজন ইঞ্জিনিয়ার, যারা মেশিন লার্নিং করে তারা তাদের ডেটা উপাত্ত ইউজ করে, তাদের প্রোগ্রামিং লজিক ইউজ করে ওই অপারেশনটাকে আরো সহজ করে দিতে পারে, যার মাধ্যমে আপনার প্রোডাক্টিভিটি কয়েক গুণ বেড়ে যাবে। আলটিমেটলি সাস্টেনেবল এবং প্রোডাক্টিভিটি ইনক্রিজ, এই দুইটা হলো আমাদের আউটপুটের টার্গেট। সুতরাং এই fourth revolution একটা হিউজ বড় প্ল্যাটফর্ম এনে দিচ্ছে, আমাদের চাকরির ক্ষেত্রকে বড় প্রসারিত করছে, যদি আমরা এটাকে অ্যাডপ্ট করতে পারি। এটাকে অ্যাডপ্ট করা যদি না শিখি, না জানি, তাহলে বেকার হবো, এটাই স্বাভাবিক। এখন আপনাকে লিস্টেড করতেই হবে, আজকের দিন আপনাকে বসে লিস্টেড করতেই হবে আপনার কর্মক্ষেত্রের পরিবর্তন কিভাবে আসছে, সেই ক্ষেত্রগুলোতে আমি কতটুকু ভ্যালু অ্যাড করছি, আমি আমার নিজেকে কতটুকু শাইনিং করছি। তাছাড়া আমি যে বিষয়ে আজকে এক্সপার্ট হই, আগামী পনেরো বছর পরে এই বিষয়ে আমি জিরো হয়ে যাব, এটাই স্বাভাবিক। আপনি দেখবেন আপনার বাসার আশেপাশে কত ধরনের কর্মক্ষেত্র আগে ছিল, সামান্য ক্যামেরা দিয়ে ছবি তোলার যে স্টুডিওগুলো ছিল সেগুলো আস্তে আস্তে ডাইভার্ট হচ্ছে। আমরা যেই যেই সেক্টরে আছি না কেন, যেই যেই সেক্টরে আছি, যে সার্ভিস করছি, যে সেবা প্রদান করছি, যে প্রোডাক্ট সেল করছি, যে ম্যানুফ্যাকচারিং এ আছি, যে প্ল্যানিং এ আছি, যে যেই জায়গাতে আছি, যেই সেক্টরে আছি, সেই সেক্টর সম্পর্কে আপনি একটু ডাটা অ্যানালাইসিস করে দেখেন পনেরো বছর আগে এই সেক্টরটা কিভাবে চলতো, এখানে কি ধরনের টেকনোলজি ব্যবহার ছিল, আর আজকে এসে সেখানে কি ধরনের টেকনোলজি ব্যবহার হচ্ছে। আলাদা করে বলে দেওয়া লাগবে না আমি বেকার হব কিনা, আপনি বেকার হবেন কিনা। আপনি যদি আপনার সেক্টরটাকে নিয়ে একটু ভাবেন বা অ্যাকাউন্টসে যদি কেউ কাজ করে থাকেন, সামান্য না একটা বড় পরিসর, একটু ভেবেচিন্তে দেখেন যে এই সেক্টরটার আগে কি ছিল পনেরো বছর আগে, আজকে কি ধরনের পরিবর্তন হয়েছে, তাহলে আপনি আন্দাজ করতে পারবেন আগামী পনেরো বছর পরে কি ধরনের টেকনোলজি এই সেক্টরে ভ্যালু অ্যাডেড করতে যাচ্ছে। সুতরাং যে যে সেক্টরে আছেন একটু অ্যানালাইসিস করে দেখেন যে আপনার প্রিভিয়াস কার্ভ টেকনোলজি কিভাবে আপডেট হয়ে আজকের দিনে এসেছে। ঠিক নেক্সট স্টেপটা কিন্তু এত স্লোলি আসবে না। দুই হাজার সালে যে টেকনোলজিটা ছিল এবং আমরা স্টিমের ব্যবহার থেকে শুরু করে আজ অবধি যেটার ব্যবহার করছি, ঠিক দুই হাজার সাল থেকে এই বিশ বছরে কিন্তু এত দ্রুত পরিবর্তন হয়েছে যে বিগত দুইশো বছরে এ ধরনের পরিবর্তন হয়নি। সুতরাং পরবর্তীতে এই অ্যাভেলেবিলিটি আপনার পরবর্তী পনেরো বছরের টেকনোলজি কোথায় নিয়ে যাবে কল্পনা করতে পারা যাবে না। সুতরাং আমরা যেহেতু এই সাবকন্টিনেন্টাল এই কান্ট্রিগুলোতে আছি, সুতরাং আমরা আমাদের অ্যাভেলেবিলিটি আমাদের আপনার হলো খুব কাছাকাছি পাওয়ার সক্ষতা কম, তো আমাদের সিলেবাস আমাদের এগুলা একটু জড়তা আছে, যার কারণে হয়তো একটু সময় লাগবে, কিন্তু আমাদেরকে সেটা নিয়ে কাজ করতে হবে। আপনি একটু চোখ কান খোলা রেখে আপনার অ্যানালাইসিস করে আপনি আপনার টেকনোলজি, আপনার এফিসিয়েন্সিটিকে আপনি আপনার সেক্টরে ইমপ্লিমেন্ট করার জন্য যতটুকু দরকার ততটুকু যদি করেন, আমি আশা করছি আমি বা আপনার জন্য এটা ভয়ের কিছু হবে না। টেকনোলজি আমাদেরকে যুগে যুগে পরিবর্তন হয়েছে, যুগে যুগে আসছে, এতে আমাদের কর্মক্ষেত্র বেড়েছে, শুধু ধরনটা চেঞ্জ হয়েছে। একসময় এক ধরনের কর্ম ছিল, এখন তা বিবর্তন হয়ে অনেক বড় আকারে, ম্যাসিভ আকারে আমাদের সামনে হাজির হয়েছে। আমাদের এখন এটা দিয়ে কাজ করার সময়, এই মস্তিষ্ক মেধা দিয়ে কাজ করার সময়, আমাদের চিন্তা বুদ্ধি বোধের কাজ কর দিয়ে অ্যাপ্লিকেশন করার সময়, এখন এসেছে আপনার মস্তিষ্কর পুঙ্খানু ব্যবহার করার সময়। এখন শারীরিক পরিশ্রমের তুলনায় আপনার মানসিক পরিশ্রম বেশি করতে হবে, তবে আপনার আনএমপ্লয়েবিলিটির সম্ভাবনা খুবই কম। আপনার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল বলে আমি মনে করছি।